আসসালামু আলাইকুম। দেখেন, আমাদের কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের এক এক করে বিল আইনে আমাদের জাতীয় সম্পদ বিলীন করে নিয়ে নিচ্ছে। আমাদেরকে, মুসলিমদেরকে ভবিষ্যতে অন্ধকার দেখার জন্য মুসলমানদের পিছনে মোদী সরকার লেগে পড়েছে। এই যে কালো আইন আইনছে, আইনে আমাদের পশ্চিমবাংলা শুধু না, ভারতবর্ষর সমস্ত রাজ্যে এগুলা লাগু করবে। এই যে কালো আইন, যাদের আমাদের মুসলিমদের জাতীয় সম্পদ সব বিলীন হয়ে যাবে। আমাদের পূর্বপুরুষরা এরকম আমাদের সম্পদ রেখে গিয়েছে, সেই সম্পদগুলার কালো আইন আইনে সমস্ত সম্পদ নিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। এই নিয়ে আমাদের জাতীয় সংসদে অনেক রকমের ফয়সালা হয়েছে যে আমাদের ওয়াকফ বোর্ডের যত সম্পদ আছে সবগুলা ওরা সরকারি মতন করে নেবে। এরকম করলে আমাদের মুসলিমদের অনেক ক্ষতি হয়ে যাবে। তো এই জন্য সবাই দলে দলে এক হয়ে ওয়াকফ বোর্ডের আইন হিসাবে আমাদের জাতীয় সম্পদ ফিরিয়ে নেওয়ার চেষ্টা করবেন সবাই, ইনশাআল্লাহ সবাই যোগদান করবেন। সবাই এই কালো আইনকে আমরা মানি না, মানব না। বিজেপি সরকারকে আমরা এর বিরুদ্ধে বিশাল আন্দোলন করে যাব। আমাদের বাপ দাদু সম্পদে এরা নজর দিয়েছে, এদেরকে আমরা তার গদি থেকে নামিয়ে দেওয়ার সিদ্ধান্ত আমরা সব মুসলিম ভাই বোনেরা নিয়েছি। এই জন্য সবাই দলে দলে যোগযান্ত্রা হয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। এইভাবে যদি আমরা প্রত্যেক মুসলিম ভাই বোনেরা সবাই যদি আমরা এই সংশোধন আইনের বিরোধিতা করি, তাহলে এই বিলটা তারা তুলে নেবে। আর যদি এটা আমরা আন্দোলন না করি, তাহলে আমাদের ভবিষ্যতে অন্ধকার, সব অন্ধকার করে দেবে এই বিজেপি সরকার। সব মিলে সব বিশ্ব মুসলিম আমাদেরকে এইভাবে সাপোর্ট করবে। আপনারা মুসলিম, ভারতবর্ষের মুসলিম সবাই এক হয়ে আমরা এই সংশোধন আইন বাতিল করার নিমন্ত্রণ করলাম।
मोमिन सुनो दुआ के, मोमिन सुनो दुआ के, मोमिन।